ওরে বাবা, ওরে বাবা।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অল্প আসলাম ছাদে, তোমার দাদাভাই অল্প কাজ করবে, তো মাম্মাকেও নিয়ে আসলাম, ও এখানে অল্প খেলবে। তো গাড়ি চালাচ্ছে, তোমার দাদাভাই দেখিয়ে দিচ্ছে ওকে। তো মোটামুটি একা চালাতে পারে, তাও দেখিয়ে দিতে লাগে। আর এখানে আমাদের ঘর মালিক, ওনারা এখানে সর্ষের বীজ লাগিয়েছিল, তো ওগুলি এখন জঙ্গল হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এগুলি এখন সাফ করবে। সাফ করে এখন এখানে লাউ বীজ, পাটের বীজ, আরও কী কী লাউ বীজ এগুলি লাগাবে।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি।
পা দিয়ে টিপো, আসো, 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 আসো। পাচ্ছ না? টিপো। আসো। হচ্ছে না? তো বাইরে আজকে এত হাওয়া, খুব হাওয়া দিয়েছে বাইরে। কালকে রাতের থেকে বৃষ্টি, কালকে রাতের থেকে না, সকাল থেকে বৃষ্টি। আসো, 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 আসো। হচ্ছে না, যাচ্ছে না। তো ঠান্ডা দিনে কাপড় সব ভিতরে রেখেছিলাম, এখন ভাবছি সব বের করতে হবে। আর এখানে তোমার মাংস পোড়া হয়েছিল এখানে। মাম্মা, কি হয়েছে? আসছে না গাড়ি? তুমি এখানে পা দিলে তো আসবে, পা না দিলে কিভাবে আসবে বলো? এখানে পাটা দাও তুমি, এখানে পাটা দাও। হ্যাঁ, এই তো, এই তো, এই তো। হ্যাঁ, চলো, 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 চলো। আবার তো থেমে গেলে তুমি। পা দিলে তো আসবে বাবা, এখানে পা দিয়ে প্রেস করতে হবে ভালো করে। হ্যাঁ, এই তো, এই তো। আসো। ছাদের উপরে ভিউটা আমাদের খুবই সুন্দর।
চারদিকে গাছ, ঘর বাড়ি, খুবই ভালো লাগে। তো এখানে মাম্মার জন্য অল্প মেটে রান্না করছি। কালকে তোমাদের দাদাভাই মাটন এনেছিল, তো আমি অল্প মেটে রেখেছিলাম। তো ফার্স্ট টাইম ওকে দিব, দেখি ও খায় কি না। তো অল্প পেঁয়াজ, রসুন, টমেটো এগুলি দিয়ে, জিরা অল্প ফোড়ন দিয়ে তো মেটেটা রান্না করছি আমি। অল্প ভাজা ভাজা করে এখানে জল দিয়ে দিব। তো মাংসটা হতে থাক। এখানে দেখো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমিয়ে আছে তোমার দাদাভাই। মাম্মা বিছানায় থাকবে না, ও এখন আমার ওখানে চলে আসবে। বলো, এইভাবে করলে কাজ করা যায়? মাংসের ঝোল মাম্মার জন্য, একদম মশলা দিইনি, অল্প পেঁয়াজ রসুন সম্বার দিয়ে রান্না করেছি। এখন ভাত খাওয়াবো ওকে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। Good girl. কি দেখছো তুমি? এদিকে গাড়ি দেখছো? পাপা, পাপা।
পুরো রেডি, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে ও। তো মাম্মা আর আমি দেখতে আসছি তোমাদের দাদাভাই কি করছে না মাম্মা? পাপা কি করছে মাম্মা? পাপা কি করছে? পাপা কি করছে? কি করছে পাপা? কাজ করছে? কাজ করছে পাপা। এই দেখো, এই লঙ্কা গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এখন কি দিবা?
পটাশ দিয়ে গাছগুলোতে দিয়ে।
আচ্ছা।
তোমাদের বাড়িতে তো এইভাবে কাজ করে?
বাড়িতে এগুলো অনেক প্যাকেট করে 50 কেজি করে প্যাকেট।
ও। মাম্মা কি খুশি, এ মানে হাওয়া দিচ্ছে তো খুব খুশি।
সর্দি লাগবে কিন্তু, সর্দি লাগবে।
হয়ে গেছে।
এখন এগুলো আমি প্রিপেয়ার করবো সুন্দর করে, মাটিগুলো মিক্স করে করে।
আচ্ছা, ও এগুলি মিক্স করতে হবে মাটির সাথে। ও এগুলি মাটির সাথে আবার মিক্সও করতে হবে। আমি তো ভাবছিলাম উপরে দিয়ে রাখছে ওটা দিয়ে হয়ে যাবে। আমি ভাবছি উপরে দিয়ে রাখছে ওটাতে মনে হয় হয়ে যাবে, তো এখন বলে মিক্স করতে হবে। অ্যাকচুয়ালি গ্রামে কাজ করে একটু।
এই, দুষ্টুমি করে না। এই যে দুষ্টু।
এটা কি করতেছো?
সার দিয়ে দিলাম না, মাটির নিচে ঢুকে দিলাম, মাটির উপরে থাকবো।
ও আচ্ছা, ও তো একটা পার্সেল আসছে, পার্সেলটা আনতে নিচে নেমেছিলাম আমি। তো রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আমার জন্য একটা হেড ক্যাপ অর্ডার করেছিলাম, এটা আসছে। আর এখানে এই জিনিসটা আসছে, মানে ওকে ভাত টাত খাওয়াতে সুবিধা হবে। হেড ক্যাপটা কিসের জন্য আমি এনেছি, তো মামার জন্য এটা এনেছি। তো এটাতে ওর মাথাটা সেফটিতে থাকবে, নাহলে গ্রিলে এরকমভাবে লেগে যায়, মানে কয়েকবারই লেগেছে। তো ওর জন্য এখন ভাবছি যে না একটা আনতেই হবে। তো এটাতে দেখো তুমি ছোটো বড় করতে পারবে। তো জিনিসটা ভালো লেগেছে। যে যখন আমি মাম্মাকে এটা পরিয়ে দেব তখন আমি তোমাদেরকে দেখাবো। এখনও ঘুমিয়ে পড়েছিল, বাট ওকে একা রেখে কিভাবে যাব, তো ওকে নিয়ে গেলাম, তো ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আবার ঘুম পাড়াতে হবে।
তো কালকে এই কাপড়গুলি মেলা হয়েছিল, তো বৃষ্টি ওর জন্য ভালো করে শুকায়নি। যেগুলি কাপড় ভিজা ওগুলি এইভাবেই থাকুক, আর যেগুলি শুকিয়ে গেছে এগুলি উঠিয়ে নেই আমি। সবই ভিজে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, মনে হয় হয়ে গেছে, দাঁড়াও দেখি। হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিব এখন। এখানে মাম্মা ঘুমিয়ে পড়েছে, তোমার দাদাভাইও ঘুমিয়েছে। এখন মাম্মা ঘুমিয়ে পড়েছে, দাদাভাইও ঘুমিয়ে আছে। বৃষ্টির দিন আর কি করবে, ওপরে কাজগুলি করে এখন ঘরে এসে ঘুমিয়েছে। ভালোই বৃষ্টি পড়ছে বাইরে। তো আজকে এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।